শুধু কি তাই ভাড়া একটা জার্সি গরু ছিল আমার আট করে দুধ দুটো সেটাও বেস্ট হল মা তাহলে তুমি বল মাগিটা যদি হাতছাড়া হয়ে যায় তাহলে আমার কি হবে করে ভেবে দেখেছিস তাহলে বলছিস বুকা চুদা টেনশন করছিস কি আমি অনেক দুখে টেনশন করছি আরে কাকা এত টেনশন করা কি দরকার সাথে দেখা করতে আসবে তখন বুঝিয়ে বলবি জেতে হয় না এখানেই থাকো তুমি হ্যাঁ এখন বাড়ি যাব কাজ আছে চলো তাহলে কিন্তু জেনে নিছ তুমি তো খাবার আর যাই না ছিল না কিন্তু মেন জিনিসটা খুব সমস্যা ছিল বল তাই না কি বল দিতে বাইতে না না তাই না দিতে বাইতে না আর নাটা দসা সো আসতো খাওয়া চিতা আমি কি করব বল কথা কব উপরে চাপ দিলা তখন না যদি না বল তখন ওই কথা কবটা শুনে থাকতো আমি নিয়ে দিয়ে হাত দিয়ে ওই যন্ত্রটা দিয়ে লড়িয়া লড়িয়া মানে কি আমি तेरे করে

ঠিক আছে এখানে লাল খাইলে অসুবিধা নাই না বাবা তুই এখানে বসো বাবা ওই চকির উপরে বসো শুনো আমার তুমি এখানে বসো শুনো আমার সাথে ঘুরে আনন্দ করেছো একটু সরবত বাবা বাইরে করে কিছু চলে আসবে বাবা কালকে রাতে যখন বলি টাকা দেব নিশ্চয়ই এসে দেবে চুপ করো তুমি আমারও শালাকে বিশ্বাস হয় না আগে 500 টাকা দেবে আমরা দুজনে শাশুড়ির বাড়ি যাব তুমি কি নাকি তো সবেতে অবিশ্বাস তোমার আমার কোনটাতে বিশ্বাস থাকে যাব না বাড়া তোর মায়ের বাড়ি বাড়া গাল দেব না বাড়া ওই দেখো বাবা আসছে

একটা কথা শুনবো বৌমা তোমার ঠিক আছে চুপবে শালো আর কপালি চুদা আর বলবে বৌমা জিমা তুই একা বয়স্ক মানুষ তুই এখানে একা রান্না বান্না করে খেতে খুবই অসুবিধা হচ্ছে আর ওখানে কোনো অসুবিধা হবে না আমার শ্বশুরের বেগুনের বাগান আছে ঠিক আছে সবজি মালের কোনো অভাব নেই কোনো অসুবিধা নেই পাশাপাশি দুটো ঘর তুই কোনো টেনশন নাই তুই খাবি দাবি ওখানে আরামসে থাকবি এইভাবে বুঝিয়ে পারিয়ে নিয়ে চলে আসবে কি কি বুঝতে পেরেছো বৌমা ঠিক আছে বাবা বুঝতে পেরেছি বাবা বলবে বল বলবে না বাবা তাহলে যাব না বাবা বলে দিলাম শ্বশুর ভাই আচ্ছা ঠিক আছে বলবো না বল কি বলবো বল

Bidai dan bidai dada, letih, oh, kagak, pita bidai di dada, marilah, kagak, letih, kagak, letih, kagak, letih, kagak, pita kagak, letih, kagak, letih,

তুই সালোকে আমার পাঠানো ভুল এলো ওখানে কি বলতে গিয়ে কি বলে দেবে এখন বুঝা পড়া মুশকিল সালো বিয়ানকে ছাড়া যদি তুই খালি হয়তো বাড়ি বাচ্চা আজ জল

মনে আমার শাশুড়ায় থাকে যাতে সম্ভব কি যন্ত্রায় পড়ে গেছি ওই মাঝে বিয়ে করে মাঝে হয়ে গেছে লম্পট আর মাঝে মা হয়ে গেছে চম্পট রান্নাঘরে কি যুক্তি করেছে কি জানি বড়া দুই লম্পটে আর চম্পটে যা করে

ভুডা কপালি ছোড়া তো শাশুড়ি কি গাম তো তোদের বাড়িতে বেড়াতে যাবে ও এখানে যা ভালোই কাটবে আমার শাশুড়ি আমাদের বাড়িতে বেড়াতে যাবে তোমার কি গাম আইছে তা গো এ কি বলছিস গো তুমি চলে গেলে আমার কি হবে গো লোকও বলে তুমি তো আমি দিনে দিন বেরিয়ে চলে যাচ্ছি চুপ করো তুই বড়া আবার আমাকে হ্যান্ডেল মারতে হবে ঠিক আছে এখন যাও কালে আসি তুই কি ভাবে বলে তো ওই আবার কি বুঝবে ওরা কোনো বালে ঠুটি দেয়নি কো ও আবার কি বুঝবে সব ব্যাপারে মানা তোমার মেয়ে লাউড়া পারেও বটে ওই বুড়ি চুদাকে ছেড়ে দিয়ে এই কাঁচা কুচি ছেলেটাকে দিয়ে কই নিয়েছে চুপ করে তুই চুপ করে যা করে চুপ করে ঠিক আছে লাউড়া সন্ধেবেলায় যেন চলে আসবি আমি একাই থাকব ঘরে

Tiba-tiba? Tiba-tiba, ni, saya tidak tahu bagaimana saya akan menjaga diri saya. Tidak, tidak. Tidak, tidak. Tidak. Tidak, tidak. Tidak,